মিন শাআইরিল্লাহ, তোমাদের জন্যে আমি কোরবানির প্রাণীগুলোকে আমি আল্লাহর সরাসরি নিদর্শন বানিয়েছি। এই গরু আমার নিদর্শন, এই কোরবানির জন্য যেটা নির্ধারণ করছে এটা আমার, এটার মধ্যে আমি আমার আমার এ কথার সিল লাগাই দিলাম, এ কথার সই দিয়ে দিলাম। মিন শাআইরিল্লাহ, কোরবানির জন্য নির্ধারণকৃত গরু, ভেড়া, বকরি, ওট, দুম্বা, এটা আমি আল্লাহ তাআলার সরাসরি নিদর্শন, আল্লাহর শাআয়ের, আল্লাহ তাআলার নিদর্শন। এখন এই কথা বলার মানে কি? এ কথার মানে হলো কোরআনুল কারীমের এই সূরাতেই আছে, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আল্লাহর শাআয়েরকে, আল্লাহ তাআলার নিদর্শনকে যে ব্যক্তি ইজ্জত করে, সম্মান করে, আল্লাহ তাআলা বলেন তার অন্তরে তাকওয়া, দিলের মধ্যে তাকওয়া আছে, আমি আল্লাহ এর স্বীকৃতি দিলাম। এই লোকটা মুত্তাকি, এই কথার প্রমাণ। এই লোকটা তাকওয়াবান, এই কথার প্রমাণ। যে সে কি করে? আমার শাআয়েরকে, আমার নিদর্শনাবলীকে সম্মান করে। কিতাবুল্লাহ, এই কোরআন এবং কোরআনের সাথে সম্পৃক্ত যা, এগুলো আল্লাহর নিদর্শন। রসুলুল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সমস্ত সুন্নাত, যা কিছু নবীর সাথে সম্পৃক্ত সবকিছু শাআইরুল্লাহ, আল্লাহর নিদর্শন। এগুলাকে যে সম্মান করে, সুন্নতকে যে মহব্বত করে, আল্লাহ বলে তার দিলে তাকওয়া আছে, এ কথা জেনে নাও। কিতাবুল্লাহকে যে সম্মান করে তার দিলে তাকওয়া আছে, এ কথা মেনে নাও। এটা বহুত বড় দরকারি কথা। এই বুঝ যেন আমারও হয়, আপনাদেরও হয়। সুন্নতি জীবন, সুন্নতি আদর্শ, সুন্নতি একমাত্র ভদ্রতা, সুন্নতি আধুনিকতা, সুন্নতি মডেল, সুন্নতি এগিয়ে চলার, সামনে চলার দিক নির্দেশিকা, সুন্নত আলোর মশাল, সুন্নত আলোর মিনার, সুন্নত সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর। খেলাফে সুন্নত কোনো কিছু সুন্দর না, সুন্নতের সবকিছু সুন্দর। পাকিস্তানের হযরত মাওলানা জিয়াউর রহমান ফারুকী রহমতুল্লাহ আলাইহি, আমিও দেখছি হযরতকে, যিনি বাংলাদেশে আসছিলেন, বয়ান করতেন, যার বয়ান শুনলে মরা মানুষও খাড়ায় যেত।
এতটা তেজদীপ্ত বয়ান করতেন। ওনাকে পাকিস্তানে গুলি করে মেরে ফেলছে শিয়া, শহীদ উনি। উনি ওনার বয়ানে বলছেন, বিদআত আঞ্চলিক, সুন্নাত আন্তর্জাতিক। সুন্নাত পৃথিবীর এ প্রান্তে যেরকম, পৃথিবীর ওই প্রান্তেও সেরকম। কিন্তু সামাজিক কুসংস্কার, সামাজিক কুপ্রথা, বিদআত, সমাজের প্রচলিত মানুষের মন গড়া নিয়ম কানুন, এটা গ্রামে গ্রামেও ডিফারেন্স। এই গ্রামে হে গ্রামেও কি লক্ষ্যুরের এ মাথা হে মাথা তো কি আছে ডিফারেন্স। হ্যাঁ, এলাকা এ মাথাও মাথাও ডিফারেন্স। এজন্য উনি বলছেন যে বিদআত আঞ্চলিক, এলাকা ভিত্তিক, কিন্তু সুন্নাত কি আন্তর্জাতিক। সুন্নাত গরম ঠান্ডা, শীত গ্রীষ্ম, সমস্ত পরিবেশে সুন্নাত আপনার যথোপযুক্তভাবে প্রয়োগ করার উপযোগী করেই আল্লাহ তাআলা রাসূলুল্লাহর মাধ্যমে সাজায় দিয়েছেন। পৃথিবীর কখন কোথায় কোন অঞ্চল কোন এলাকা কিভাবে সব তো আল্লাহ জানেন, জানেন না? তো ওই আলোকেই তিনি সাজিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের উপরে, ভাইয়া আমি সহ আমরা সবাই সুন্নতের এক বেপানা, সুন্নতের প্রতি এক সীমাহীন দরদ আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করে, বলেন আমিন। মুহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রাহমাতুল্লাহি আলাইহি, হাকিমুল উম্মতের খলিফা, তিনি সারাটা জীবন মৃত্যু পর্যন্ত সুন্নতের মেহনত করে গেছেন। এতটা বড় বুজুর্গ ছিলেন, সুন্নতের এত বড় পাবন্দ ছিলেন। খেলাফে সুন্নত যদি আজান হইতো কোথাও, সুন্নতের খেলাফ, তো ওনার মাথা ব্যথা হয়ে যায়। সুন্নতের খেলাফ গেলাসটা, জগটা, গেলাসের ঢাকনাটাও যদি উল্টা রাখতো তো ওনার মাথা ব্যথা শুরু হয়ে যেত। এরকম ছিলেন। সুন্নতের খেলাফ কিছু সহ্যই করতে পারতেন না, মেনেই নিতে পারতেন না। আল্লাহ তাআলা আমাদেরকেও এমন নিয়ামত দান করেন, বলেন আমিন। যারা মাঝখানে একটা জরুরি কথা হলো, আমাদের আলহামদুলিল্লাহ আপনারা জানেন, আমাদের সুধন্যপুর মাদ্রাসার প্রকাশনা বিভাগ থেকে প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ আমাদের শায়েখ দামাত বারাকাতুহুমের বয়ান সংকলন করে ছাপিয়ে বিক্রি করা হয় এবং আলহামদুলিল্লাহ হজরতের তাকরীর বয়ানের দ্বারা যেরকম ভাবে মানুষের উপকার হচ্ছে, লিখনির দ্বারা এই বয়ানগুলো সংকলনের দ্বারাও হাজারো লাখো মানুষের মা বোনদের ঘরে ঘরে ফায়দা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আমরা গতকালকেও আমাদের মাধাইয়ার মাওলানা ইয়াসিন জাফরি ভাই বলতেছেন যে আমার হুজুর ওনার মহিলা মাদ্রাসায় আসর থেকে মাগরিব এই মহিলাদের জন্য, মেয়েদের জন্য শুধু হযরতের এই বইগুলোই পড়ে পড়ে তালিম করা হয়, এরকম বহু জায়গায় আলহামদুলিল্লাহ। তো এই ধারাবাহিকতা এই বছরও, এইবারও এই মাসে, গত মাসে আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের আলেম জগতে, বাংলাদেশের এলেমের জগতে এক উজ্জ্বল নক্ষত্র, আমি যাকে বলছিলাম, আমার শায়েখও পছন্দ করছিলেন আমার এই কথা, যে আল্লামা মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম, আমার বিবেচনায় এই নামটাই একটা ব্র্যান্ড। ব্র্যান্ড স্বাভাবিকভাবে মানুষ ব্র্যান্ডের মাল খোঁজে যে এটা এই ব্র্যান্ডের মাল সবই ভালো। তো অলিপুরি একটা ব্র্যান্ড, অলিপুরির এই ব্র্যান্ড থেকে যা বাইর হয় সব তথ্যভিত্তিক, দলিল ভিত্তিক, যুক্তি নির্ভর কথা। আল্লাহ তাআলা তাকে এমন আশ্চর্য বৈশিষ্ট্য দান করছেন যে উনি বলার পর, শেষ করার পর ওই প্রসঙ্গ আর কোনো প্রশ্ন বাকি থাকে না। এবং প্রশ্নের যত ধারা আপনার 14 গোষ্ঠীর মাথা তো আইছে না, এটা ওনার মাথাতে উনি কয়, বুঝেন না? আপনি জিজ্ঞাসা করতে হবে না, ওনারটা উনি কয়, উনি প্রশ্ন কয়, উনি উত্তর বলে। কি কথা, এটা কি বানাইছে আল্লাহ। তো আলহামদুলিল্লাহ গত মাসে আমাদের খতিব আজম মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম তিনি বয়ান করছিলেন আমাদের এই সুধন্যপুরে। হযরতের সেই বয়ান আলহামদুলিল্লাহ এই মাসে হুবহু এই মাস মসজিদের বয়ান, সুধন্যপুরের ইসলামী মাহফিলের বয়ান নতুন কিতাব আকারে ছাপানো হয়েছে। এই গত মাসের বয়ান, নির্ভেজাল ইবাদত নির্ভেজাল জীবন, বলেন আলহামদুলিল্লাহ। এই কিতাবটা সহ পেছনের যে কিতাবগুলো 11টি কিতাব আমাদের শায়েখ দামাত বারাকাতুহুমের বয়ান, দয়া করে আপনারা এই চলাফেরার পথে অবশ্যই এই কিতাবগুলো বেশি বেশি ইনশাআল্লাহ সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মাদ্রাসার জন্য অনেকেই আমাদের এই মাদ্রাসার জন্য বিভিন্ন খাতে টাকা পয়সা দান করে থাকেন সবসময়। সেই খাতের টাকাগুলো ওইখানে বারান্দায় মাদ্রাসার ভাইয়েরা বসা আছে রিসিপ্ট নিয়ে, এগুলোও ফাঁকে ফাঁকে যারা এনেছেন তারা সুযোগ মতো দিয়ে রিসিপ্ট সংগ্রহ করে নেবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি দুইটি আয়াত পড়ছি। আমার শায়েখ দামাত বারাকাতুহুম আমারে যা বলতে বলে আমি তা বলতে পারি না, আদর করে এই এখনো বুকে হাত বুলাই দিছে, কিন্তু আমি নিজেই কদর করতে জানি না। আল্লাহ। 17 নম্বর পারা, 22 নম্বর সূরা, সূরায়ে হজ, এই সূরার দুইটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা 36 নম্বর আয়াত সূরায়ে হজ্জের আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। ওয়াল বুদনা, এই বুদ, এই শব্দের অর্থ বহু বচন, এটা বুদনাতুন, এর অর্থ হলো কোরবানির জন্য নির্ধারণ করা উট, বুঝছেন? কোরবানির জন্য নির্ধারণ করা উট। তাফসিরের মধ্যে লিখছে, যদিও আল্লাহ তাআলা বলছেন উট একটি, মূলত এর দ্বারা কোরবানির জন্য নির্ধারণ করা সিদ্ধান্তকৃত যতগুলো অনুমোদিত প্রাণী আল্লাহ এবং তার রসুল অনুমোদন দিয়েছেন কোরবানি করার জন্য উপযোগী, সবগুলো উদ্দেশ্য। গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, উট, এই সবগুলো এখানে উদ্দেশ্য, যেগুলো দ্বারা কি করা হয়? কোরবানি করা হয়। তা আল্লাহ তাআলা বলেন ওয়াল বুদনা, কোরবানির জন্য সিদ্ধান্তকৃত প্রাণীসমূহ আমি আল্লাহ তাআলা বানিয়েছি, মিন শাআইরিল্লাহ, তোমাদের জন্যে আমি কোরবানির প্রাণীগুলোকে আমি আল্লাহর সরাসরি নিদর্শন বানিয়েছি। এই গরু আমার নিদর্শন, এই কোরবানির জন্য যেটা নির্ধারণ করছে এটা আমার, এটার মধ্যে আমি আমার আমার এ কথার সিল লাগাই দিলাম, এ কথার সই দিয়ে দিলাম। মিন শাআইরিল্লাহ, কোরবানির জন্য নির্ধারণকৃত গরু, ভেড়া, বকরি, ওট, দুম্বা, এটা আমি আল্লাহ তাআলার সরাসরি নিদর্শন, আল্লাহর শাআয়ের, আল্লাহ তাআলার নিদর্শন। এখন এই কথা বলার মানে কি? এ কথার মানে হলো কোরআনুল কারীমের এই সূরাতেই আছে, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আল্লাহর শাআয়েরকে, আল্লাহ তাআলার নিদর্শনকে যে ব্যক্তি ইজ্জত করে, সম্মান করে, আল্লাহ তাআলা বলেন তার অন্তরে তাকওয়া, দিলের মধ্যে তাকওয়া আছে, আমি আল্লাহ এর স্বীকৃতি দিলাম।
ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যে ব্যক্তি আমি আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করবে, আমি আল্লাহ তাআলা বললাম এটা তার অন্তরের তাকওয়া আছে, এ কথার সুস্পষ্ট প্রমাণ। এই লোকটা মুত্তাকি, এ কথার প্রমাণ। এই লোকটা তাকওয়াবান, এই কথার প্রমাণ। যে সে কি করে, আমার শাআইরকে, আমার নিদর্শনাবলীকে সম্মান করে। কিতাবুল্লাহ, এই কোরআন এবং কোরআনের সাথে সম্পৃক্ত যা, এগুলো আল্লাহর নিদর্শন। রাসূলুল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সমস্ত সুন্নাত, যা কিছু নবীর সাথে সম্পৃক্ত সবকিছু শাআইরুল্লাহ, আল্লাহর নিদর্শন। এগুলাকে যে সম্মান করে, সুন্নাতকে যে মহব্বত করে, আল্লাহ বলে তার দিলে তাকওয়া আছে, এ কথা জেনে নাও। কিতাবুল্লাহকে যে সম্মান করে তার দিলে তাকওয়া আছে, এ কথা মেনে নাও। বাইতুল্লাহ, আল্লাহর ঘর, তামাম মসজিদ, তামাম মাদ্রাসা, যেখানে আল্লাহর ঘরে যেখানে দিন চর্চা হয়, এ সবগুলো আল্লাহর নিদর্শন। এগুলোকে যারা সম্মান করে, ইজ্জত করে, বলে দাও তার দিলে তাকওয়া আছে। লিখে দিলাম আমি আল্লাহ তাআলা সত্যায়ন করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আদাবুল মাসাজিদ কিতাবে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, যে ব্যক্তি মসজিদ ঝাড়ু দেয়, আল্লাহর নবী বলছেন এ কথা প্রমাণ করে তার দিলে তাকওয়া আছে, এই লোকটা মুত্তাকি। কারণ ওই যে আল্লাহর শাআয়ের মসজিদ, আল্লাহর নিদর্শন, সে এটাকে সম্মান জানাইছে, সে এটাকে ইজ্জত করছে, কদর করছে। তাইলে এরপরে আহলুল্লাহ, কিতাবুল্লাহ, রাসূলুল্লাহ, বাইতুল্লাহ, আহলুল্লাহ, যারা আল্লাহর সাথে সম্পৃক্ত ব্যক্তিবর্গ, নবী, রসুল, আউলিয়া, সাহাবী, বুজুর্গ, আলেম, ইমাম, হাফেজ, এমন যাদেরকে দেখলে বোঝা যায় এরা আল্লাহর দ্বীন নিয়ে আসে, এরা আল্লাহর দ্বীন নিয়ে আছে, এদেরকে আহলুল্লাহ, আল্লাহওয়ালা বলা হয়। এরা সব আল্লাহর কুদরতের নিদর্শন। এদেরকে যারা ইজ্জত করে তাদের দিলে তাকওয়া আছে। যা কিছু প্রমাণ করে, তাফসীরের মধ্যে লিখছে, যা কিছু প্রমাণ করে এগুলো ইসলামের জিনিস, সব কিছু এর যে কোনো কিছুকে সম্মান করা এটা তাকওয়ার পরিচয়। তাহলে আল্লাহ তাআলা বলেন, কোরবানির এই প্রাণীটাকে আমি রব্বুল আলামিন আমার হিসেবে গ্রহণ করলাম।
আমার শাআয়ের হিসাবে গ্রহণ করলাম। তাহলে প্রথম কথা আমার এ কথা বুঝানো, কোরবানির এই জন্তুকে কোরবানির জন্য নির্ধারণ করা, যেটা আমাদের সামনে আসতেছে এই জন্য বলা, এটাকে ইবাদত মনে করা, এটাকে নেকির মাধ্যম মনে করা, এটাকে আল্লাহর জন্য মনে করা, এটা যার দিলে আছে তো এটা তার তাকওয়ার প্রমাণ বহন করে। আর আল্লাহ তাআলা কোরবানির ক্ষেত্রে বলছেন আমি তাকওয়াটাই চাই। কি চাই বলেন না? কোরআনে আছে হাবিল, যার প্রথম কোরবানি যার কবুল হয়েছিল, এই কায়নাতে প্রথম যার কোরবানি কবুল হয়েছে তার নাম কি? হযরতে হাবিল। তে সেই হাবিল সেদিন বলে রাখছে কিয়ামত পর্যন্ত কোরবানি কবুল হবে কার? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যুগে যুগে তাকওয়াবান হবে যারা, কোরবানি কবুল হবে তাদের। তাইলে যার মধ্যে তাকওয়া আছে তার কোরবানি কবুল হয়। আর কোরবানির জন্তুকে সম্মান করা, ইজ্জত করা, এটাকে তো এটা প্রমাণ করে তার অন্তরে তাকওয়া আছে, অতএব তার কোরবানি কবুল। বলেন আলহামদুলিল্লাহ। তাকওয়া যার মধ্যে আছে, যে প্রমাণ করে তো তাকওয়া। এখন তাকওয়ার পুরস্কার কি? কোরআনে স্পষ্ট আল্লাহ বলছেন জান্নাত আমি বানিয়েছি মুত্তাকিদের জন্য, উইদ্দাত লিল মুত্তাকিন, তাকওয়াবানদের জন্যই জান্নাত কি করা হয়েছে বলেন? বানানো। তাহলে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা কোরবানির প্রাণীদেরকে গুলোকে তোমাদের জন্য আমার নিদর্শন বানালাম, লাকুম ফিহা খাইর। এরপরে আল্লাহ তাআলা বলেন এই কোরবানির প্রাণীর মধ্যে তোমাদের জন্য রয়েছে কল্যাণ। কি রয়েছে? কল্যাণ। কল্যাণ রয়েছে। কি কল্যাণ? দুনিয়ারও কল্যাণ, আখিরাতেরও কল্যাণ। দুনিয়ার কল্যাণ কি? দুনিয়ার কল্যাণ হলো আল্লাহ তাআলা বলছে আমি এটা নেব না, তোমাকেই খেতে দিলাম, গোশতের মজা, গোশতের স্বাদ, আমার দেওয়া হালাল রিজিকের স্বাদ তুমি গ্রহণ করবা, এটা লাভ। এটা লাভ কিনা বলেন না? ফেলে দিলে লাভ কি? আমি খাইতে পারলাম, আমার স্বজন খেতে পারলো, গরিব দুঃখী খাইতে পারলো, এটা লাভ কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন এটা তোমার নগদ দুনিয়ার লাভ। আখিরাতের লাভ কি? আখিরাতের কল্যাণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগণিত ফজিলত বলছে। এক নম্বর হলো গুরুত্বপূর্ণ দুইটা আমার দৃষ্টিতে, আরো আছে। একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোরবানির জন্তুর বিনিময়ে পুরস্কার কি? সাহাবীরা জিজ্ঞেস করাতে নবী বললেন বিকুল্লি শাআরাতিন হাসানা, কোরবানির প্রাণীর প্রত্যেকটি পশমে পশমে আল্লাহ তাআলা নেকি দান করেন। প্রতি পশমে নেকি। এক গরুতে পশম হয় কয়টা? আমনে আজাদ থাকলে গনেন, আমি পাইতাম ঠিক নেই কথা? আমনে শরীরে কুলাইলে আমনের হয়, আমার ফাইতে আমার পক্ষে সম্ভব, একটা আমি ঘুম যাওয়ান বালা, ফেরেশতা গইনা নিবে, ঠিক কিনা বলেন না কেন? তো প্রতি পশমে সুবহানাল্লাহ হাসানা নেকি। আর আমার শাইখ দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ মুফতি মুশতাকুন নবী কাসেমি দামাত বারাকাত, আপনারা বহুবার ওনার মুখে শুনছেন এই কথাইটা যে এই ডান কাঁধের ফেরেশতা নেকি লিখতে গিয়ে 1 থেকে 9 এটা লেখেই না, ওনার খাতার মধ্যে 1 থেকে 9 লেখার কোনো ঘরে নাই, উনি শুরুই করে 10 দিয়ে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, নেকি শুরুই হয় একটা নেকি লেখা হয়, সংখ্যা উচ্চারণ হয় 1, কিন্তু লেখা হয় 10। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, কোরআনের আয়াত। আল্লাহ বলেন হাসানা করবা একটি, লেখা হবে 10টি। লেখা হবে কয়টি বলেন না? 10টি। এবার কোনো 1 2 3 4 5 6 7 8 9 লেখে না, আর উনি একে এক লেখে। বাম কাঁধের যিনি, উনার এখানে ঘর আছে, এককের ঘর আছে, আর উনার ঘরে দশকের ঘর, দশকের ঘর। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রত্যেকটি পশমের বিনিময়ে 10টি করে নেকি আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রতি পশমে 10টা করে নেকি আসবে। এখন আরেকটু কথা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এবং আল্লাহ তাআলাও কোরআনে বলছেন, বান্দা হিসাবে তুমি নেকি পাবা জেদ্দুর, আমি প্রথমত প্রত্যেক আমলের বিনিময়ে অদ্দুর নেকিও দেই, এরপরে ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহি, আমার দয়ায় আমার অনুগ্রহে আমি আল্লাহ আরো বাড়াইতে থাকি। এজন্য হতে পারে 10 কোটি কোটি পর্যন্ত পৌঁছে গেছে আমার ইচ্ছায়। অতএব অপরিসীম নেকি আমাদের জন্য, ঠিক কি না বলেন? আচ্ছা, আরেকটা ফজিলত যেটা আমার কাছে খুব দিলে লাগে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত কল্পনা করো যে এই গরুটা তুমি শোয়াইলা, আচ্ছা গরুটা শোয়াইলে যে জবাই করবে, বলেন এই গরুর থেকে শোয়ানো গলা যেটা জবাই করবে এখন, এইটার থেকে মাটিটা কয় হাত ব্যবধান? এক হাত, আধা হাত, কদ্দুর? এক বিগত ধরে নিলাম, নাহলে 4 আঙ্গুল বা এক বিগতে ধরেন না, এক বিঘতের বেশি হবে না তো? এই মাটির থেকে এক বিঘত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানি করার জন্য প্রাণীটাকে শোয়াইল, অতঃপর গলার মধ্যে ছুরি লাগাইল, এই ছুরিটার প্রথম ফুঁস লাগবার সাথে সাথে যে রক্তটুকু বের হয়, সেই রক্তটুকু মাটি পর্যন্ত পৌঁছতে বলেন তো কয় মিনিট লাগবে? 2-4 সেকেন্ড, ঠিক কিনা বলেন? সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত 2 থেকে 4 সেকেন্ডে তোমার জন্তুর ছুরি লাগানোর পরে রক্ত মাটিতে পৌঁছবার আগে আগে সাত আসমানের উপরে আরশে আজিমে আল্লাহ তাআলা সেটা গ্রহণ করে ফেলে। আল্লাহ বলে, ও বান্দা, মাটিতে পড়বার আগে আমি নিয়ে নিলাম। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ ফিল আরদ। জমিনে নাম পৌঁছবার আগে আল্লাহ তাআলা বলে। এখন বলেন, এদিক দিয়ে কম, এদিক দিয়ে না দূরত্ব কম, ওই দিক দিয়ে তো দূরত্ব বেশি। গলার থেকে আরশ, গলার থেকে আরশ অনেক দূর না? এটা রব্বুল আলামিন বলে সেই বিশাল বড় দূরত্ব ওইখানে আগে পৌঁছে, এখানে পরে পৌঁছে। জমিনে পৌঁছে রক্ত পরে, আমার আরশে পৌঁছে আগে। লাকুম ফিহা খাইর ফাতিবু বিহা নাফসান। এজন্য এটা জরুরি কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব আমার উম্মত খুশি খুশি দিলে, খুশি খুশি দিলে কোরবানি করিও। কি দিলে বলেন? খুশি খুশি দিলে, খুশি খুশি দিলে। যে বিপদ যাইতে আছে এবার, অন্য কেউ হইলে কোরবানি দিল না হইলে আমি দেখে দিতেছি। আরে আরে বাপরে, আমনে দেখে দিতে আসে, জান আপনি দিয়েন না, আমি আমনের মতো বেডো না দিলে একবারে হইনে আসমানে ফেরেশতারা আটকে যাইব, আমনে দেখে দিতে আসে, আলাপ আলাপ মারে। কথা বোঝেন না? ফাইতে মানুষে কি কইব, সমাজে কি বলবে, না ফাইতে দিতে আছে না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী বলেন খুশি খুশি দিলে কোরবানি করো। কি দিলে বলেন না? খুশি খুশি দিলে, খুশি খুশি। এটা আমার আল্লাহর নিদর্শন, এটার মধ্যে আমার দুনিয়াতে কল্যাণ, এটার মধ্যে আমার আখিরাতের কল্যাণ। এখন এই প্রশ্ন হলো এখানে, আল্লাহকে যদি জিজ্ঞাসা করেন, রব্বুল আলামিন, কোরবানির এই যে জন্তু আমরা জবাই করি, এখানে আপনার প্রাপ্তিটা কি?
আপনি কি পান? বোঝেন নাই কথাটা? আপনার প্রাপ্তি কি? কি জন্য আমাদেরকে দিয়া প্রাণীটা জবাই করতেছেন? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে, বান্দা, ওই যে জবাই করবার সময় তুমি যে আমার দেওয়া রিজিক এটা, আমার দেওয়া হালাল প্রাণী এটা, আমার দেওয়া হালাল প্রাণী গ্রহণ করে, আমার রিজিক গ্রহণ করে তুমি জবাই যে করছো, ওই সময় যে বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা যে বলো, এটাই আমার বড় পাওয়া। তোমার জবানের জিকির এটা। হ্যাঁ, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান। এর একটু আগে রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান দিয়েছি। যদি বলো বান্দা কেন দিলাম, কেন কোরবানি করতে বললাম, তো রব্বুল আলামিন বলেন লিয়াযকুরুসমাল্লাহ, যাতে করে বান্দা আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আমি রব্বুল আলামিন যে তোমাকে চতুষ্পদ জন্তুগুলো রিজিক হিসাবে দিয়েছি, সেগুলো জবাই করা, ভক্ষণ করার জন্যে এর মুহূর্তে তুমি যে আমি আল্লাহর জিকির করো, ওই জিকিরটা পাওয়ার জন্যে তুমি যে আমার নাম বলবা, তুমি যে আমার জিকির করবা, লিয়াযকুরুসমাল্লাহ, যেন বান্দা আমি আল্লাহর নামের জিকির করে, এই জন্য আমি আল্লাহ কোরবানির এই বিধান দিয়েছি। আমি চাই তোমার জবানে জিকির, আমি চাই তোমার দিলে তাকওয়া। জবানে চাই কি? আমার তো মিয়া এটা কইরাও মনে হইছে আমার শাইখ আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, এই বেটা জিকির ছাড়া অন্য কিছু বলতে চায় না। সে এভাবে মজবুর কেন? এরকম কা, মানে এমন কা উনি যে জিকির ছাড়া অন্য কিছুই উনি শুনতে চায় না, বলতে চায় না। দেখেন না কেন এমন কা? তা আল্লাহ তাআলা যেন বলতেছে, দেখো না, আমি আল্লাহ তাআলা তোমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যত নিয়ামত দিয়েছি তোমার দেহে, তোমার অঙ্গে, এর বিনিময়েও শুকর করে আমি চাই তোমার জবানে আমার নামের জিকির। আমি তোমারে খাইতে যত প্রাণী দিয়েছি অনুমতি রিজিক, ওইগুলার বেলায়ও ওইগুলা খাওয়ার জন্য অনুমতি যে দিলাম, এর কারণেও আমি চাই তোমার জবানে জিকির।
হ্যাঁ, মানে জিকির আমি দেহে চাই, জিকির আমি খাবারে চাই, জিকির আমি প্রাণীতে চাই, জিকির আমি কায়নাতের হর লমহা হর জায়গায় আমি তোমার জিকির চাই, আমি তোমার জিকির। নাহলে এটা কেন বললেন? লিয়াযকুরু ইসমাল্লাহ, আল্লাহরে ডাকার কি অভাব পড়ছি? হ্যাঁ, আল্লাহকে ডাকার কি অভাব পড়ছি? আল্লাহরে তো ডাকতেই আছি আমরা। আল্লাহ বলে আরো ডাকো, আরো ডাকো, কাসীরান কাসীরান কাসীরান, ডাকছি তো আল্লাহ, এবার একটু জিরাইতাম নি। আল্লাহ কয় না কাসীরান কাসীরান, এবার কত জিরাই, কয় না আবার আবার। দাঁড়াইয়া তো এতক্ষণ দাঁড়াইয়া আল্লাহকে ডাকলাম, এবার কদ্দুর বই, আল্লাহ কয় না বইয়াও ডাকো। আচ্ছা বইছি, বইয়াও তো ডাকলাম আল্লাহ, এবার কদ্দুর ঘুমাই শুই, তো আল্লাহ বলে শো, কিন্তু হুইতাও আমারে ডাকো, শুইয়াও ডাকো। ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। না রে বান্দা, দাঁড়াইয়া ডাকলো মারতে ভাল লাগে, বৈশা ডাকলো মারতে, তোমার শরীরে যেমনে কুলায়, কাইত হইয়া, শীত হইয়া, সামনে পাও দিয়া, পিছনের দিকে ভর দিয়া, হেলান দিয়া, খাটের মধ্যে শুইয়া, যেমনে পারো তোমার শরীরের দিকে তুমি শুইয়া পড়ো অথবা যাই করো, কিন্তু আমার নাম বলতে থাকো। আমার।